এই বাবার ধর
এত কাদা বৃষ্টি ওটা মুশকিল বানানেছিল।
বাবা।
তোরা কিডা?
বাবা আমরা হচ্ছি সম্ভাব্যময় ব্যর্থপ্রেমী, এখন হইনি বাবা।
আমি তোদের জন্য কি করতে পারি?
বাবা আমার সোমা রিমা ইমা, ওদেরকে আমি খুব ভালোবাসি, আমার খুব দরকার।
এই কি করছিস তুই? রিমা তো আমার।
আর ইমা আমার, আমার সোমা বাবা। শোনেন বাবা, আমরা আমাদের এই প্রেম নিয়ে খুব ঝামেলা হচ্ছে।
বল।
ওই তিনখান মাইয়ের ভাই আছে না, সে আমাকে মারার জন্য ধাবড়া দিয়েছে। আমরা এই জায়গা থেকে ছুটি চাচ্ছি, আমরা খবর পাইছি আপনার কাছে আসলি পরে আপনার চরণ দোয়া পানি খালি পরে এই ধরনের জট খুলে যায় বাবা। এখন আপনি আমাদেরকে রক্ষা করেন বাবা।
নগদ পানি কিন্তু আধা লিটার 500 টাকা, কোনো ছাড় হবি না।
বাবা চলেন আমরা উপরে উঠি, লেনদেন যা করবো উপরে করবো বাবা।
আমার জুতোটা একটু নি।
এই শালা বাবাকে ধর। বাবা, ও বাবা, বাবা রে বাবা, এই যে তিনটে এতিম প্রেমিক, দেখি কি আপনার কি মায়া হচ্ছে না দয়া হচ্ছে না?
বল।
আরে কদি কাছে যে 500 টাকা চাইছেন, 500 টাকা আমাদের কাছে বড় জুলুম হয়, তো একটু কমায় নেন না বাবা।
তার মানে কি বলতে চাচ্ছিস আমি মানুষের উপর জুলুম করে?
না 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 বাবা, সেটা কইনি, একটু
কোনো জুলুম করি না।
একটু দয়া করে 200 টাকার মধ্যে কামটা সেরে ফেলেন।
200 টাকা দিলি পায়ে দেওয়া পানির বদলে এমন পানি দিব নে সারা জীবন গাঁটতি গন্ধও যাবি না নে, আর বরকতও পাবি না।
এই না বাবা, কি করছেন? এই টাকা দিয়ে দে, টাকা দে, 500 টাকা দিয়ে দে।
দে।
এই কি করতাছিস তুই?
রকি ভাই আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম ভাই।
তোগুলোকে জোকারটা কেডা?
কি করছেন ভাই? এ তো হুকান না বাবা আইজেক, বাবা আইজেক দেলোয়ার প্রেম বিশেষজ্ঞ, বুঝছেন?
কি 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 বাবা কি?
প্রেম বিশেষজ্ঞ ভাই। দেখিতেন দেখিতেন প্রেম কিভাবে উচ্চায় পড়তেছে।
তোর কাছে আইসস কে তোরা?
ও ভাই, বড় ভাই মানুষ কিরাম করে ঘটনা হচ্ছে সুমা রিমা ইমা তিনজনের সাথে আমরা তিনজন লাইন মারতেছি, তো আমাদের তো লাইনের মধ্যে ডিস্টার্ব হচ্ছে, এই জন্য বাবার কাছে আইসি ডিস্টার্বটা দূর করার জন্য, বুঝছেন?
এই জোকার তো প্রেমের ডিস্টার্ব দূর করবো।
ভাই মনের ভুলু আর জোকার করেন না, উনি তো বাবা আইজেক। শোনেন, ওনার পা দেওয়া পানি খালি পরে সব সেরে যায়, বুঝছেন? গেঞ্জি মারছে।
তাই না?
শর্ট দিয়ে দেখি তোকে বাবারে।
তুই কিডা বল, তুই কিডা?
বাবা আমি তোমার বাবা। কয়টা প্রেম করছো জীবনে?
তুই সাধু গুরুদের কোনো প্রেম থাকে নাকি জীবনে দেখেছিস?
কি কইছে? প্রেম নাই জীবনে।
বাবাদের কোনো প্রেমিকা থাকতে নেই।
হয় জীবনে প্রেম করে নাই।